গান পাই ঈদের, কিন্তু ড্যান্স দেয় জাকা নাকা, আছে না নাই? আমি আমার ছোট ছেলেকে বলছি, বাজান কোনে গেছিলা? কয় আব্বু হুজুরে ঈদের গান কয়। বললাম কেডা হুজুর? কয় দেব হুজুর। বললাম নাউজুবিল্লাহ। কয় না আব্বু উনি পাঞ্জাবি পরছে, এরপরে মাথায় টুপি দিছে, ওই রকম ড্যান্স। বললাম সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ, তুমি কি কইলা বাজান, হুজুর মাথায় টুপি দিয়ে ড্যান্স দেয়? কয় হ ওই একের হুজুর। আসলে ছোট মানুষ বোঝে না, হুজুরে কোনোদিন ড্যান্স দেয়? আপনাকে এই মসজিদের ইমাম সাহেব যদি একদিন বাজারে ড্যান্স দেয়, আপনার নামাজ পড়বেন তার পাশে। আর ইমাম সাহেবের বউ যদি একদিন বেপর্দা লিপস্টিক নিয়ে যদি ঠোঁট পেটাস পেটাস করায়, আপনারা তারে বেতন দিবেন? যদি কোনোদিন পুকুরে নামে হুজুর টাইট একটা কাঁসার দেয়, আর নমঃসূত্র ঠাকুরের মতো যদি মাছ মারে, তারে রাখবেন? সব আইন খালি হুজুর আর হুজুরের বউর উঠতে গেল। আপনি করে সমাজে সাধারণ মানুষের কোনো আইন? আপনারা যে কাঁসার দেন, বিড়ি খান, তার মোতাও ফালান না, লাস্টে যে টান দেন মনে করে বাংলাদেশ তামা তামা হয়ে গেল। আছে না নাই? এর কোনো অবজেকশন জনগণের কাছে নাই। কিন্তু হুজুর যদি একটু কাঁসার দেয়, হুজুরের ইমামতি থাকে না। আল্লাহু আকবার। ওয়াজ করবো না বাদ দিবো ভাই? হ্যাঁ, 7টা পর্যন্ত ওয়াজ করবো, তাহলে না টাইম ওভার হয়ে গেছে গা। সামনে 7টা। যাক আলহামদুলিল্লাহ, মানিবার না মানি সোনার রুচি আছে তো, তাই না ভাই? মানিবার না মানি সোনার রুচি আছে। আজকে মাহফিলে মা বোন আছে না, মেয়েরা আছে না? আমার প্রাণ প্রিয় একজন অতিথি হুজুর, যিনি একটু আগে মজলুমের জন্য মজলুম ব্যক্তি হয়ে দোয়া করলেন, তাই না? থানার গেটের থেকে বের হয়ে আসছেন। তিনি বলছেন যে তোমরা সবাই, কি জানি কথাটা বলতেছিলাম, যাক ভুলে গেলাম এই মুহূর্তে। তারপরে এই প্রজেক্টের কথা বলছে যে আপনারা আগামীতে প্রজেক্ট দিয়ে ওয়াজ করবেন, মানে ওই যে ক্যামেরা দিয়া, যাতে মৌলবী দেখা যায়, তাইলে কালেকশন করে জুত পাই। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, তো বিশাল মাহফিল, এই গত 2 দিন আগে। আমি বলছি ভাই রে তোমরা প্রজেক্ট আনো নাই কেন, স্যাটেলাইট ক্যামেরা কেন আনো নাই? কয় হুজুর আমাদের গ্রামের পীর সাহেব কইছে ওইগুলা ওয়াজ করা হারাম। কইলাম কে? হ্যাঁ ওই অন্য পুরুষের চেহারা দেখে ওয়াজ শোনা যাবে না, তাহলে আমল আসবে না। তাই আমি কইলাম পীর সাহেব কি কইলো না, তোমাদের এই টাঙ্গাইল দেওপুর এলাকায় যতগুলি টেলিভিশন আছে, ডিশ লাইন আছে, এইগুলি পীর সাহেব নিজে হাত দিয়ে ভাঙ্গা এগুলি গোছা দিয়ে গেল না, তোমাদের আমল বাড়া দিল না। কয় হুজুর পীর মানি বাড়িতে ঢোকা পারবো না। জোরে কান কোনে ঢোকা পারবো না? পীর মানি বাড়িতে ঢোকা হবো না, বাড়িতে ঢোকার আগে পীরের বায়াত সবটাই না ছিঁড়ে হালা দিব। আচ্ছা কোন বাড়িতে প্রত্যেকটা ঘরে টেলিভিশন আছে না? একটু কথা কন আছে না? আজকে যেই সমাজ আইছে এই সমাজে প্রত্যেক ঘরে টেলিভিশন আছে না? প্রত্যেক ঘরে যদি টেলিভিশন থাকে, রাত দিন 24 ঘন্টা যদি দেখে, আর আমার মতো মৌলবীর কথা এই কোরআন শরীফ থেকে 2.5 ঘন্টা শুনবে, এতে কি ওই টিভি দেখার চাই আজকে পাপ বেশি হইব? একটু কথা কন, পাপ বেশি হইব?